যেটাকে ভাবছি স্বতঃস্ফূর্ত আন্দোলন, গোয়েন্দারা সেটাকে মনে করছে একেবারে অ্যাসিড টেস্ট। গোয়েন্দারা মনে করছে যে বারবার করে ওই ম্যাচ প্র্যাকটিসের মতন বা ওয়ার্ম আপ করার মতন জঙ্গি গোষ্ঠীগুলো দেখে নিচ্ছে কি করে চিকেন স্নেক এবং সেভেন সিস্টারকে কোল্যাপস করা যায়। এই মুহূর্তে যে ব্রেকিং news অত্যন্ত উদ্বিগ্নের। মুর্শিদাবাদের হিংসার পেছনে স্লিপার সেল রয়েছে এবং স্লিপার সেলগুলোকে দীর্ঘদিন ধরে যখন বলা হয়েছিল বাংলা বা বাংলার নির্দিষ্ট সংখ্যক শহুরে দর্শক, তারা হয়তো মনে করেছে যে না, এটা গাল গল্প, কিন্তু এই মুহূর্তে গোয়েন্দাদের নজরে এবিটি অর্থাৎ আনসারুল্লাহ বাংলা, আইসিস। আপনাদের হয়তো মনে হবে যে আইসিস চলে এলো মুর্শিদাবাদে, কি কাণ্ড! কিন্তু বাস্তবটা এই মুহূর্তে গোয়েন্দারা তাদের ভুরু কপালে উঠে গেছে এটা ভেবে যে আইসিস, লস্করে তয়বা বা আনসারুল্লাহ বাংলা তাদের স্লিপার সেল এখানে রেখেছিল, কিন্তু হিংসার মাস্টার মাইন্ডকে এটা এখনো বোঝা যাচ্ছে না। তার কারণ একজন ছায়া মানুষ নয়, একাধিক ছায়া মানুষ, তারা মধ্যপ্রাচ্য হোক, পাকিস্তান বা বাংলাদেশ থেকে হোক, ভিপিএন এর মাধ্যমে এগুলোকে সংগঠিত করেছে এবং এখানে এসে নির্দিষ্টভাবে কিছু ধর্মীয় সভা করা হয়েছে বাংলাদেশের লাগোয়া জেলা মুর্শিদাবাদ, সেখানে নির্দিষ্টভাবে টাকা বিতরণ করা হয়েছে, হাওয়ালার মাধ্যমে টাকা এসেছে, পাথর ছোড়ার জন্য টাকা এসেছে। এবং সবচেয়ে বড় যে অস্ত্র, দীপাঞ্জন চক্রবর্তী, এবার সবচেয়ে বড় যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, যেটা আপনিও বারবার বলেন যে AK-47 নয়, গ্রেনেড নয়, নিউক্লিয়ার বোম নয়, মানব বোমা নয়, গুজব। এক গুজব এবং দুই ভেতর থেকে খোকলা করে দেওয়া। একটু যদি বিস্তারিত বলেন এই যে খবর এবং তার পাশাপাশি যে আশঙ্কাগুলো, আমরা টিকিং টাইম বোম, মানে যেভাবে আগ্নেয়গিরির ওপর বসে আছি, আমাদের মনে হচ্ছে রাজনীতি ছেড়ে এবার বারবার যে কথাটা বলা হচ্ছে, এবার মিলিটারি দিয়ে এই পরিস্থিতি নর্মাল করা হোক। দীপাঞ্জন চক্রবর্তী।
দেখো ময়ূখ, আমি প্রথমেই বলি যে তোমাদের আর্কাইভে দেখবে গত 6 মাস 1 বছর ধরে আমি নিরন্তর এই এক একটা কথা বলে এসেছি। এবং আমার তো মনে হয়, আমি জানি না এখনো এই আল কায়দা, আইসিস, আনসারুল্লাহ বাংলা ওরা আমাকে এখনো কেন গুলি করছে না, ওদের তো করা উচিত, সব ইউজলেসে ভর্তি হয়ে গেছে আজকাল। এনিওয়ে, দেখো তুমি যেটা বলছিলে টেস্ট ম্যাচ বা নেট প্র্যাকটিস নয়, এটা আমিও বলেছি, আমি পরশুই তোমার সামনে চ্যানেলেই বলেছিলাম, এটা ল্যাবরেটরি টেস্ট। বড় প্রোডাকশন নামানোর আগে সবসময় ল্যাবরেটরি টেস্ট হয়। একটা বড় গাড়ি নামাতে গেলে সেই গাড়িটার আগে ল্যাবরেটরি টেস্ট হয় যে এটা মজবুত কিনা, এটা কালার গুলো অ্যাট্রাকটিভ কিনা, মার্কেট ভায়াবিলিটি আছে কিনা। এই যেটা হচ্ছে এগুলো এক্স্যাক্টলি ল্যাবরেটরি টেস্ট।
কিন্তু এটা সঙ্গে মনে রাখতে হবে কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচার কিন্তু তৈরি, যে কোনো মুহূর্তে প্রোডাকশন চালু হবে। এরা এখন দেখে নিচ্ছে কোন কোন জেলায় কি কি করলে কতটা রেসপন্স পাওয়া যায়, হিন্দুরা কাউন্টার করতে পারে কিনা। সব থেকে বড় পুলিশ প্রশাসনের জন্য আমাদের যে ভরসা দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জায়গা থেকে, সেই ভরসাটা সত্যিকারের ভরসা কিনা। এমন তো নয় আমরা অ্যাকশনে নামলাম, পুলিশ উল্টো হয়ে গেল, পুলিশ আমাদের উপর গুলি চালালো বা আমাদের উপর অ্যাকশন করলো। কারণ বাংলার পুলিশ, কলকাতার পুলিশের দক্ষতা নিয়ে আজ আমার আজকেও কোনো বিন্দু মাত্র সন্দেহ নেই। তুমি কি ভাবো আমি যদি এত দূরে বসে জানতে পারি প্রাক্তন ইন্টেলিজেন্স অফিসার, ভারতবর্ষের অন্যতম দক্ষ শ্রেষ্ঠ পুলিশ অফিসার রাজীব কুমার ডিজি হয়ে বসে জানছেন না? জানছেন। আমি তোমাদের একটা বাংলা শব্দবন্ধ উপহার দিয়েছিলাম,
না, এইটা কেন হচ্ছে বলুন তো দীপাঞ্জন দা? আপনি নিজেও বলছেন, মানে আপনি এভাবে বাংলার পুলিশ এবং কলকাতা পুলিশকে সমালোচনা করেন, কিন্তু আপনি নিজেও বলছেন Rajiv Kumar is one of the finest intelligence officer. তিনি নিজে ইন্টেলিজেন্স ফেলিয়ার হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ফেল করছে বা একটা বড় সাবোতাজ হচ্ছে? নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।